প্রিয় দিনী ভাই ও বোন, প্রতিদিন তিনটি সূরা পাঠ করুন, সংসারে কখনোই টাকার অভাব হবে না, কখনোই আপনার সংসারে অভাব অনটন আসবে না। আল্লাহ তাআলা এই তিনটি সূরা পড়ার বরকতে আপনার সংসারে আল্লাহ তাআলা ধন দৌলতে আর্থিক উন্নতিতে বারাকা দান করবেন। অভাব অনটন থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না, বিপদ থাকবে না। আল্লাহ তাআলার খাস সাহায্য আপনার সংসারে থাকবে। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, ঈমান আনবে এবং আমি আল্লাহকে ভয় করে চলবে, ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহকে ভয় করে প্রত্যেক দিন তিনটি সূরা পড়বে, কোরআনের শ্রেষ্ঠ তিনটি সূরা যারা পড়বে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বরকতের দরজাগুলা খুলে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তিনটি সূরা বড় দামি। আপনার জীবনে যত সমস্যার মধ্যে পড়বেন, কোরআন থেকে ফর্মুলা নিবেন, ট্রিটমেন্ট নিবেন, কোরআন আপনাকে সমাধান বের করে দিবে। এমন কোনো বিষয় নাই যে বিষয়ে আল্লাহর কোরআনের মধ্যে নাই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও দুনিয়ার মানুষ, কোরআনের মধ্যে আমি আল্লাহ সব বিষয় তুলে ধরেছি, সব বিষয় কোরআনের মধ্যে আছে, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ সুবহানাহু তাআলা আরো বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ, আমি রব সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তোমাদের অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনাদেরকে বলে দিতে চাই কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে নিন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বারবার বলেছেন, রে বান্দা, যে কোনো সমস্যার মধ্যে পড়বা আমি আল্লাহর কাছে চাও, তোমার জীবনের সব চাওয়া আমি আল্লাহ পূরণ করে দিব। প্রিয় দিনী ভাই বোন, প্রত্যেক দিন যদি তিনটি সূরা যদি পড়েন, কখনোই আপনার ঘরে টাকা পয়সার অভাব থাকবে না, ধন দৌলতের অভাব থাকবে না। আল্লাহ তাআলা আপনাদের ধন দৌলতে, সম্পদে, টাকা পয়সায়, সম্মানে শুধু বরকত হতেই থাকবে। দুনিয়াতে ধনী থাকবেন, আখিরাতেও ধনী, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবেন। প্রিয় মা বোনেরা আমার, এই তিনটি সূরা পড়ার আগে একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাই। এই সূরাগুলা তো পড়বেন, তার আগে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়া লাগবে। যদি নামাজ না পড়েন তাহলে এই সূরা পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হবেন না। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারপর যদি তিনটি সূরা পড়েন, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাদেরকে রিজিক দান করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। নামাজটাকে নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে নামাজটাকে গুরুত্ব সহকারে নেবেন। জীবন যতদিন আছে নামাজ কোনোভাবেই ছাড়ব না, সময় মতো নামাজ পড়ব। পুরুষ যারা মসজিদে নামাজ পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ পড়বেন। সময় মতো নামাজ পড়া হলো ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো, নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ পড়ো। প্রিয় দিনী ভাই বোন, এবার আসুন কোন তিনটি সূরা পড়বেন যেই সূরা প্রতিদিন পড়লে সংসারে অভাব অনটন থাকবে না, টাকা পয়সা কখনো শেষ হবে না, ধন দৌলত টাকা পয়সার মধ্যে শুধু বরকত হতেই থাকবে। এক নম্বরে, প্রত্যেক রাতে সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়বেন।
সাতাইশ নম্বর পাড়ার সূরা আর রহমানের পরের সূরা, সূরার নাম হলো সূরা ওয়াকিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকাতিহা কাযিবা। এই সূরা ওয়াকিয়া পড়বেন। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তে যখন তিনি ইন্তেকাল করবেন তার কিছুক্ষণ পূর্বে ওনার কাছে খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আসলেন। আয়েশা বললেন, ভাই আপনার শরীরের অবস্থা ভালো না, বাইতুল মাল থেকে কিছু সম্পদ, কিছু উপঢৌকন আপনার পরিবারের জন্য দিতে চাই, আপনার সন্তানদের জন্য দিতে চাই, যেন আপনার আপনার ইন্তেকালের পরে তারা যেন কষ্ট না পায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, না না, সম্পদ লাগবে না, আল্লাহর নবী আমাকে এমন একটি সূরা শিখিয়েছেন, এই সূরাটি যদি পড়তে পারি, আমি আমার সন্তানদেরকে শিখিয়ে গেছি, আমার সন্তানরা যদি এই সূরাটি পড়ে তাহলে সংসারে কখনো অভাব থাকবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক আসবে, আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। আমি আমার সন্তানদেরকে সূরা ওয়াকিয়া শিখিয়ে গেছি, তারা প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বে, তাদের রিজিক নিয়ে কখনো টেনশন করা লাগবে না। প্রিয় দিনী ভাই বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, এক নাম্বার সূরা হলো সূরাতুল ওয়াকিয়া, দ্বিতীয় নম্বর হলো এশার নামাজের পরে সূরাতুল মুলুক পড়বেন, এশার নামাজ পড়ে তারপরে সূরাতুল মুলুক পড়বেন। উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুলুক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাতুল মুলুক প্রত্যেক এশারের নামাজের পরে পড়বেন। এই সূরাতুল মুলুক এতটাই দামি সূরা, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়াগুলা দুনিয়ার পূরণ করবেন। আর যখন আমি আপনি মারা যাব, যখন আমাদেরকে কবর দেওয়া হবে, কবরের মধ্যে আমাদের মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে, টাকা পয়সা কেউ যাই কেউ যাবে না আমাদের সাথে।
কবরের মধ্যে বন্ধু হয়ে পাশে থাকবে সূরাতুল মুলুক, অন্ধকার কবরে আলো হয়ে যাবে, বন্ধু হয়ে পাশে থাকবে। ফেরেশতাদের উত্তর সূরাতুল মুলুক দিয়ে দিবে। শুধু তাই নয়, হাসরের ময়দানে এই সূরাতুল মুলুকের জিহ্বা হবে, ঠোঁট হবে, কথা বলবে, আল্লাহর কাছে আমাদের ব্যাপারে সুপারিশ করবে। শুধু তাই নয়, আল্লাহর জান্নাতে আমাদেরকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই সূরাতুল মুলুক পড়বেন। তাহলে এক নম্বরে বলেছি মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া, এশারের নামাজের পরে পড়বেন সূরাতুল মুলুক। প্রিয় দিনী ভাই বোন, তিন নাম্বার যে সূরা, সেই সূরাটি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে দশ বার করে সূরা ইখলাস পড়বেন। রাতের বেলা ঘুমানোর আগে দশ বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস পড়লে কি হবে? একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনাদেরকে বলতে চাই, আপনারা সূরাতুল ইখলাস পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়বেন। সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে আসলেন, এসে বললেন, নবীজি, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরিদ্রতা তোমাকে গ্রাস করে ফেলেছে, তাহলে শোনো, তুমি সূরাতুল ইখলাসের আমল করো। সাহাবী সূরাতুল ইখলাসের আমল করলেন। কিছুদিন পরে নবীজির কাছে আসলেন, আয়েশা বললেন, নবীজি, হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে রাতে ঘুমানোর সময় ঘরে বাহিরে সব সময় সূরা ইখলাস পড়েছি। আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম, এত অল্প সময় আল্লাহ পাক আমাকে এত পরিমাণে রিজিক দিয়েছেন। আল্লাহ তাআলা এত অল্প সময় আমাকে এত পরিমাণ ধনী বানাবেন আমি সেটা কল্পনাও করি নাই। আল্লাহর নবী বললেন, বেশি বেশি করে সূরা ইখলাস পড়ো। সূরা ইখলাস পড়লে আল্লাহ ভালোবাসেন। জিবরাইল নবীজির সাথে বসে আছেন, একজন সাহাবী রাস্তা দিয়ে যাচ্ছেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাকে আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, চিনলেন কিভাবে? জিব্রাইল বললেন, শুধু চিনি না, আবু যরকে ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আসমানের ফেরেশতারা ভালোবাসে। শুধু আসমানের ফেরেশতারাই ভালোবাসে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। নবীজি বললেন, জিব্রাইল, কারণ কি? জিবরাইল বললেন, আপনার আবু যর বেশি বেশি সূরা ইখলাস পড়ে। আপনি যদি দশ বার করে যদি সূরা ইখলাস পড়েন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান করা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বিল্ডিং বালাখানা তৈরি করে দেন। সে প্রত্যেক দশ বারে একটি করে বিল্ডিং পাবে, আর তিন খতমের চেয়েও বেশি কোরআনের নেকি পেয়ে যাবে। এজন্য সংসারে প্রতিদিন সংসারের মা বোনেরা, মুসলিম ভাইরা যদি পড়েন, সংসারে টাকা পয়সার অভাব থাকবে না। যখনই টাকার প্রয়োজন হবে আল্লাহ ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিদিন এই তিনটি সূরা পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।